আল্লাহ নবী বলেছেন তোমরা পর্যাপ্ত পরিমাণ পানি পান করবে নবীর এই কথাকে নিয়ে আমেরিকার বৈজ্ঞানিকরা গবেষণা করলো মোহাম্মদ সসলাম কেন বললেন বেশি বেশি পানি পান করতে গবেষণা করে দেখলো এই সব বনাশ একজন মানুষের সারা দিনে তিন থেকে ছ লিটার পানি পান করতে হবে তিন থেকে ছ লিটার পানি পান করতে হবে তবে ওর কিডনি ঠিক থাকবে আপনি ক লিটার পানি পান করেন কি অসুবিধা হচ্ছে নাকি কি হচ্ছে ও আচ্ছা মহিলাদের আচ্ছা আচ্ছা মা বোনেরা একটু সরে এসো মা আমার একটু সরে সরে এসো মা এক মিনিট এক মিনিট বাবা এদিকে বাপার বাপেরা বাপেরা প্লিজ অ্যাটেনশন প্লিজ অ্যাটেনশন এদিকে বাপ ওদিকে না একটু থাক কথাগুলো শুনে নেন তিন এক মিনিট বেকার মানে বেকার দেওয়া বাপ একটা মিনিট আমাকে নষ্ট করবেন না হাত জোড়ে করে বলছি বাপ গুরুত্বপূর্ণ কথা লিভারে এই কিডনিতে নবীজি বললেন বেশিরভাগ পানি পান করো বেশি করে পানি পান করো আর ডাক্তার কি বললো তিন থেকে ছ লিটার পানি পান করতে বললেন আপনি সারা দিনে ক লিটার পানি পান করেন তিন গ্লাস পানি খায় ঠিক না সকালে এক গ্লাস দুপুরে এক গ্লাস রাতে ভাত খাওয়ার পরে এক গ্লাস বাকি চা তেরেঙ্গা খাচ্ছে খালি ঠিক না ঠিক তা ওর কিননিতে পাথর জমবে না জমবে কার বাপেরা বাড়ি থেকে ভাববেন চলুন আল্লাহ বলছে শোন তো দেহের মধ্যে মায়ের পেটের ভিতরে আছি এখন বেরোইনি তো দেহের মধ্যে নটা ছিদ্র দিয়েছি কটা কটা নটা ছিদ্র দিয়েছে আমাদের দেহের মধ্যে আর আল্লাহ বলছে ওই নটা ছিদ্রের যেকোনো একটা ছিদ্র দিয়ে তোর আত্মা বের করে নেবো আশ্চর্য নটা ছিদ্র কি কি শুনে নিন দুই চোখ দুই নাক দুই কান একটা গাল কটা হলো সাতটা সামনে পেছনে এই নটা ছিদ্র দিয়েছি নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে তোরা আত্মাটা বের করে নেবো অনেক মানুষ মারা গেছে দেখবেন মরে গেছে লোকটা পেশাব ফিরে ফেলেছে ঠিক না বেটি কত মানুষ মারা গেছে দেখবেন পায়খানা ফিরে ফেলেছে কত মানুষ মারা গেছে দেখবেন চোখটা চেয়ে আছে কত মানুষ মারা গেছে দেখবেন গালটা হাঁ করে আছে কত মানুষ মারা গেছে দেখবেন হাতটা খিচে দাঁতখানটা খাড়া করে আছে যারা সত্যিকারের আল্লাহকে বিশ্বাস করে নবীর উপরে বিশ্বাস রাখে ভালো আমল করে মোমেন ব্যক্তির আত্মাটাকে আল্লাপা ফেরস্তার মাধ্যমে এমনভাবে ভাবে আত্মা বের করে নেয় ও বান্দা নিজেই বুঝতে পারে না জোরে বলো রাতের বেলা মানুষটা শুল। রাতের বেলা এসার নামাজ পড়ে ভাত খেয়ে শুয়েছে সকালবেলা আর উঠলো না ফজরে হয়নি বাপ দুটো হাত দিয়ে কত মানুষের জানাজা পড়িয়েছি কত মানুষের কবরে শুইয়েছি কত মানুষকে গোসল দিয়েছি এই দুটো হাত দিয়ে করিনি আমরা কোনদিন ভেবেছেন যে আমার মাটি হবে তো না করোনার মতো বেলচাই করে ফেলে দেবে মনে পড়ছে মাটিও হয় যে কোন একটা ছিদ্র দিয়ে আত্মা বেরিয়ে যায় খাঁটি মোমেন যারা হয় তাদের আত্মা আল্লাপা কেমন ভাবে বের করে ও বান্দা নিজেই বুঝতে পারে না তাই আমার বাপের এখানে কেন বসেছেন আপনারা কারণটা কি এখানে অন্তরটাকে ঠিক রকম মনে রাখবেন এবার আসছি আল্লাহ বলছে বান্দা শোন তো দেহের মধ্যে তিনটে জিনিস আলাদা করেছি কটা প্রত্যেক আপনাদের আলাদা আমার আলাদা আমার আমার আমি তো ব্যাটা ছেলে নাকি আমি একজন পুরুষ ইমাম সাহেব কি পুরুষ তো ওনার মধ্যে যা যা আছে আমার মধ্যে তাই তাই আছে পার্থক্য কিছু নেই কিন্তু আল্লাহ বলছে তিনটে জিনিস আলাদা তোরও আলাদা ওরও আলাদা কি কি করানি আছে এক নাম্বার ব্লাড গ্রুপ আলাদা ঠিক না বেটি আপনাদের তো অনেকে ব্লাড গ্রুপ জানেন না নিজের ব্লাড গ্রুপটাও তাও নিজে জানে না এই মুসলমান এমন আর একটা কি বলবো কালকের ব্লাড গ্রুপটা জেনে নেবেন আপনার নিজের ব্লাড গ্রুপটা কি আর একটা জিনিস করবেন কালকে বলে যাচ্ছি বাবা আমি একজন একেবারে মূর্খ দিল না বিশ্ব মানবাধিকার পরিষদ ওয়ার্ল্ড হিউম্যান রাইটস কাউন্সিল আমি একজন ন্যাশনাল প্রেসিডেন্ট বাস্তবটাই বলছি যেদিন ঘটবে সেদিন আপনারা কিন্তু হাই হাই করবেন এই হতবাকার ওয়াজটা আপনাদের কানে সেদিন বাঁচবে এখন বাঁচবে না কাল সকালবেলা বাড়িতে গিয়ে কাল সকালবেলা বাড়িতে গিয়ে রেশন কার্ড কি বললাম রেশন কার্ড আধার কার্ড ভোটার কার্ড প্যান কার্ড জমির দলিল পাসপোর্ট যদি থাকে ড্রাইভিং লাইসেন্স পঞ্চায়েত সার্টিফিকেট সবকটার নামগুলো এক করবেন এ মুসলমানের এমন অভ্যাস রেশন আছে আব্দুল গফ্ফার মোল্লা ভোটার কাছে আছে গফ্ফার মোল্লা আবার আধার কাটা আছে মোল্লা আব্দুল গফ্ফার ঠিক না বেটি আর দলিলে আছে আব্দুল গফার উঠালা এই জন্য ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দিয়ে কোটে গিয়ে এভিডেভিট করে রাখবেন একদিন ফাঁসবেন ফাঁসবেন একদিন খুব তাড়াতাড়ি আসছে সেই দিন বাবা আমি শুধু পশ্চিমবঙ্গ সরকারের চাকরি করি না দিল্লি এবং ওয়েস্ট সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট দুটো গভর্নমেন্টের সঙ্গে কম বেশি ইনডাইরেক্টলি আমার একটু যোগাযোগ সেই জন্য বাস্তবটাই বলে গেলাম আজকে আমি ডাইরেক্ট কথা বললাম না ইনডাইরেক্ট কথাটি বললাম অনেকে আছেন আমার গাড়ি যখন ঢোকে তখন অনেক অফিসাররা খবর রাখে যে স্যার এই লাইন দিয়ে ঢুকেছে কি বলে একটু শোনে আমার শুধু আওয়াজ মুসলমানরা শোনে না বাপ এইটু বলাতে জিজ্ঞেস করবেন অনেক সোনার লোক আছে সেজন্য আপনাদেরকে বলছি বাপ এগুলো ঠিক করে নেবেন খবরদার আর একটা কথা বলি উনিশশো একাত্তরের আগে আমার আপনার বাপ যেখানে জন্মেছিল আপনার বাপ যেখানে জন্মেছিল তার দলিলটা রাখবেন বলে দিচ্ছি আর আপনি যে আপনার বাপের ছেলে ওই প্রমাণটা রেখে দেবেন নইলে ফাঁসবেন টাইম আসছে আগে থেকে কর জোরে বলে গেলাম চলো না গিয়ে যাচ্ছি মায়ের পেটের ভিতরে আমরা এসে গেলাম তাহলে তিনটে জিনিস আলাদা এক নাম্বার কি বললাম বলে গেলেন ব্লাড আলাদা ব্লাডের গ্রুপ কটা শুনে নিন ব্লাডের গ্রুপ হলো চারটে এ বি বলেন এ বি সি নয় মানে কি বলে সি আর ও প্রত্যেকটার একটা হিন্দু রক্তের ভিতরে তিনটি জিনিস থাকে মুসলমানের রক্তের ভিতরে তিনটি জিনিস থাকে হিন্দুদের মধ্যে মুসলমানের রক্ত আছে মুসলমানদের মধ্যে হিন্দুদের রক্ত আছে আপনাদের গায়ে হিন্দুদের রক্ত আছে আর আমার গায়ে হিন্দুদের রক্ত আছে আর হিন্দুদের গায়ে আমাদের রক্ত আছে প্রমাণ দেবো আপনাদের এলাকায় ব্লাড ডোনেশন ক্যাম্প হয় রক্তদান শিবির আর বলুন না তা ব্লাড যখন নেওয়া হয় তখন বলা হয় নাকি এই ও হিন্দু ও রক্ত আলাদা কর ও মুসলিম ও রক্ত আলাদা কর বলে নাকি আরে ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয় ব্লাডের চারটি গ্রুপ আছে এ বি বি আর ও প্রত্যেকটার মাইনাস প্লাস একটা হিন্দু রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায় লোহিত কণিকা শ্বেত কণিকা অনুচক্রিকা অ্যাজ এ সেম নো ডিফারেন্স একটা মুসলমানের রক্তের ভিতরে ওই তিনটেই পাওয়া যায় এই জন্য আপনাদের অনুরোধ করে বলে যাচ্ছি কথাগুলো মাথায় রাখুন এক নম্বর ব্লাড গ্রুপ আলাদা দু নম্বর কি আলাদা শুনে নিন আচ্ছা আপনারা আধার কার্ড করেছেন বলুন না রে ভাই আচ্ছা আধার কার্ড করার সময় অফিসাররা আপনাদের বলেছিল চোখটাকে বড় করে চান বলেছিল না কেন কেন দেড় হাজার বছর আগে আল্লাহ এই কোরআনে বলে দিয়েছে কথাটা দেড় হাজার বছর আগে এই আছে কথাটা এই জন্য বলি কোরআন কি নিয়ে গবেষণা করুন আমরা তো কোরআন কিনে গবেষণা করি না আমরা কোরআনটাকে তেল পড়া পানি পড়া ওয়াজ করা খতম পড়া তাবি মারাতে ব্যবহার করি আর এই কোরআন কিনে গবেষণা করছে কারা আমেরিকা লন্ডন ফ্রান্স ব্রিটেন জাপান জর্ডান জার্মানি ঠান্ডা করে বসে বসে কোরআন কিনে গবেষণা করছে কানে করেছে হ্যাম্প্রেডেভি মাইকেল ফারারে আইনস্টাইন আইজাক নিউটন ডক্টর মরিস বুখাইদি মিস্টার কুক মিস্টার জাবির মিস্টার ক্যাম্পোবেল রাজারাম রায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রবীন্দ্রনাথ ঠাকুর আশাস্য জগদীশ চন্দ্র বসু ফ্রান্সিস বেগ ফ্রান্সিস ডেক উইলিয়ামস কেতপুর উইলিয়ামস হার্ভে টমাস জর্জ বান্নার এরা কোরআন কিনে গবেষণা করলো আর আমরা কি করলাম কিছু মৌলুবি গোল টুপি লম্বা টুপি চেরা জামা ফাড়া জামা বুকে হাত মাদা নাবির নিচে হাতমাদা এই নেবার মারামারি করলাম চলুন আমেরিকার বৈজ্ঞানিকরা গবেষণা করছে কি আছে লেখা কোরআনই চোখের শুনুন কেন চোখটাকে আপনাকে বললো অফিসার বড় করতে আধার কার্ড করার সময় কেন বলেছে চোখটা বড় করতে শুনুন কোরআনে আল্লাহ বলছেন আলাম না যা আল্লাহ আইনাইনি ওয়ালিসানা ওয়া শাফাতাইন বহাদাইনা মোনাজদাইন তিরিশ পারার মধ্যে ছোট্ট একটি সুরার একটি আয়াত পাশ পে পড়লাম আল্লাহ বলছে আমি কি তোদের দুটো চোখ তৈরি করি নাই কোরানের এই আয়াতটুকু নিয়ে গবেষণা করছে আমেরিকার বৈজ্ঞানিকরা লন্ডন ফ্রান্স ব্রিটেনের বৈজ্ঞানিকরা গবেষণা করছে কেন আল্লা পার্টিকুলার চোখের কথা বললো গবেষণা কর কোরানের ভুল বের করতে গিয়ে কোরানীর ভুল বের করতে গিয়ে দেখলো এই পৃথিবীর জমিনে যত মানুষ জন্মগ্রহণ করেছে যত মানুষ এসেছে যত মানুষ আসবে যত মানুষ বেঁচে আছে যত মানুষ মরে গেছে কারো চোখের রেটিনার সঙ্গে কারো চোখের রেটিনার কোনো মিল নাই জোরে বলুন খুনিকে খুনিকে আইডেন্টিফাই করা হয় কি দেখে জানেন চোখের রেটিনা দেখে চোখের রেটিনা কারোর মিল নেই প্রত্যেকের আলাদা তার কটা আলাদা হলো আবার বলে কি কি ব্লাড আর কি চোখ তিন নাম্বার কোরআনে আছে তিন নাম্বার কি আয়াত আয়াহ সাবলি ইনসানু আল্লাহ না জুমআ ইযামা বালাক দিрина আলা নুসবি বানানা 29 নম্বর পারা সূরার নাম সূরা আমার চার পাঁচ নাম্বার আয়াত বলছেন হে মানব জাতি এখানে হিন্দু মুসলমান কোন আল্লাহ আলাদা করেনি আল্লাহ কি বলল বলুন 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 মানব হিন্দু ও মুসলমান সব হে মানব জাতি আল্লাহ বলছেন হে মানব জাতি তোরা কি মনে করিস আমরা মরে গেলে পচে গলে হাড় হয়ে যাব পুড়ে ছাই হয়ে যাব কে মাঠে আল্লাহ তুলতে পারবে না আমাদের আল্লাহ বলে কোনোদিন ভাববি না এই পৃথিবীর জমিনে ছাপ যেমন কারোর সঙ্গে কারোর যেমন কোনো মিল নেই কে মাঠেও কারোর সঙ্গে কারোর কোনো মিল পাবি না কোরআন এই আয়াতকে নিয়ে কে গবেষণা করলো থাইল্যান্ডে থাইল্যান্ডে চ্যাং ম্যাং ইউনিভার্সিটি অ্যানাটমি বিভাগের প্রফেসর বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক লোকটার নাম হলা জয়সান উনি একজন খ্রিস্টান হিন্দু নন মুসলমান নন উনি বললেন কোরআনে ভুল আছে বলে কি ভুল বলল বললো কোরানে আছে বুড়া আঙুলের ছাপ নাকি কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই আমি কোরআনের ভুল বের করে শুনব উনি করলেন কি এক হাজার মানুষেরই বুড়া আঙুলের ছাপ নিলেন এক বছর ধরে গবেষণা করি দেখছে কারোর সঙ্গে কারোর যখন কোনো মিল পেলেন না ল্যাবরেটরির ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই ইসলামের কালিমা পড়ে মুসলমান হয়ে গেলে এবার বুঝতে পারছেন এই হলো সেই কোরআন এখন আমরা মায়ের পেটে আছি কোথায় আছি মায়ের পেটের ভিতরে এসে গেলাম এরপরে আল্লাহ বলছে বান্দা শোন এবার খাওয়াবার দায়িত্বকার কার জোরে বলুন জোরে বলুন

আমি কোরআন তেলাওয়াত করছি আপনাদের খারাপ লাগছে বাপেরা আমি যে টোনে আমি যে টোনে কোরআনটা পড়ছি এই টোনটা বক্তার টোনের সঙ্গে মিলবে না আমি কিন্তু একজনের নকল করি সত্য কথাই তবে সে কোনো ব্যাটা ছেলে নয় একজন মেয়ে ছেলের কোরআন তেলাবাত আমি নকল করি সেই মেয়েটি অন্য কেউ নয় তিনি হলেন আমার অবাগিনে আম্মা যান আল্লাহ তার জান্নাত রসিব করুক এই বগরাইদে এই বগরাইদের দিন বেলা সাড়ে এগারোটার সময় আমার আম্মা যান এন্তেকাল করে আমি আমার মায়ের কোরআন কোরআনতলাবাদ নকল করি তো আমার বাপেরা মা বোনেদের বলি মা বোনেরা যারা আমার ওয়াজ শুনছেন মা গো পেটে ধরলে মা হওয়া যায় না আর জন্ম দিলে বাপ হওয়া যায় না বাম্মা হতে গেলে অনেক রেসপন্সিবিলিটি আছে প্যারেন্টস যাকে তাকে বলে না পিতামাতা হতে গেলে অনেক দায়িত্ব আছে কোরআনে আছে গো বাপ হাতে টাইম থাকতে এইসব আলোচনা চার পাঁচ ঘন্টার আলোচনা বাপ যাই হোক এই এটা উত্তর চব্বিশ পরগনা এই উত্তর চব্বিশ পরগানা সব থেকে বেশি ওয়াজ করেছি লং টাইম কোথায় জানেন বারাসাত আছে জানেন বারাসাত বারাসাতে ইসলামিয়া হোটেল আছে নাম শুনেছেন ইসলামিয়া কি ইসলামিয়া হোটেল ডাক বাংলার মোড় ইসলামিয়া হোটেল ওই মালিকের বাড়ি ইলিয়াস সাহেবের বাড়িতে রাত দশটায় স্টেজে উঠেছিলাম তিনটে দশে নেমেছিলাম পাঁচ ঘন্টা দশ মিনিট এই উত্তর চব্বিশ পরাগনার সব থেকে লং টাইম ওয়াজ একটা সুরার ওখানে তাফসির হয়েছিল সুরায় সব ফের তো আমার বাপেরা একটু আলোচনার শুনুন বাড়ি থেকে ভাববেন একটু চিন্তা করুন আল্লাহ বলছেন বান্দারে এই পৃথিবীর জমিনে এমন কোন প্রাণী নেই রে যার খাবারের দায়িত্ব আমি আল্লাহ নিই আমি আল্লাহ জানিয়ে দিচ্ছি বান্দা শোন প্রত্যেকের খাবারের দায়িত্ব আমি আল্লাহ রেজেক নির্ধারিত করে রেখে দিয়েছি যে আল্লাহ একটা হাতিকে খাওয়াতে পারে যে আল্লাহ একটা ময়েল সবকে খাওয়াতে পারে যে আল্লাহ একটা পিঁপড়েকে খাওয়াতে পারে সে আল্লাহ আমাকে আপনাকে খাওয়াতে পারে না পারে না পারে না চলুন কিভাবে খাওয়াচ্ছে দেখি এবার উদাহরণটা এইগুলো এবার মাথায় রাখুন আল্লাহর খাওয়ানো আর বান্দার খাওয়ানো আসমান আর জমিন তফাত দেখুন আল্লাহ কিভাবে খাওয়াচ্ছে আল্লাহ বলে আবদুল্লাহ গিল মারুফ এই আব্দুল্লাহ গিল মারুফ তুই যখন তোর মায়ের পেটের ভিতরে ছিলিস কি খাবারটা তুই খেলি আমি আল্লাহ করলাম কি তোর নাবির সঙ্গে মায়ের নাবিটা জুড়ে দিলাম ইচ্ছা করলে মায়ের পেটের ভিতরে ওই পানিটাকে তোর মুখ দিয়ে খাওয়াতে পারতাম কিন্তু না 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 আমি আল্লাহ হলাম পবিত্র তাই পবিত্র তাকে অত্যন্ত ভালোবাসি বলে আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে তোর মুখটাকে পবিত্র করে রেখেছি একটাই কারণ পৃথিবীর জমিনে এসে এই পবিত্র জবান দিয়ে আমি আল্লাহ আমাকে আল্লাহ আল্লাহ বলে ডাগবি যে আল্লাহ মার আপনার মায়ের পেটের ভিতর থেকে মুখটাকে পবিত্র করে পাঠালো কি হিন্দুর বাচ্চা কি মুসলমানের বাচ্চা কি শিক্ষিত অশিক্ষিত দেখবেন মায়ের পেটের ভিতর থেকে সে পবিত্র জোবানটা এনে এই নিচের জিনিসটা সবসময় মুখে লেগে আছে ঠিক না ঠিক আর একটা কমন শব্দ বলে শুনবেন কমন শব্দ বলে দেখবেন সকলেই কম বেশি বলে শালা কথায় কথায় শালা বলবে তুই কোথায় থাকিস বে সালা মানুষ না সালা অন্য কিছু সালা পাগল কথা করে লেখাপড়া করে চাকরি পাবি এ সালা বক্তা কি বলছে সালা বুঝতেই পারিনি চল সালা বাড়ি চলে যাই এই তালবে সহায়কার লয়াকার সালা দন্তের সহায়কার লয়াকার সালা মদানুর সহায়কার লয়াকার সালা কষালা হলো মুরুপি বলে তিন সালা চলো বাপ একটা সালা ধরি তালবে সায়কা সালাম এ শালা মানে স্ত্রীর ভাই সালা নয় ওটা হলো শ্যালক থেকে সালা তালবে সায়কা লয়কা সালা শব্দের সঙ্গে যদি কিছু জুড়ে দেওয়া হয় মানে হয় কি শুনুন পাট সালা কর্মশালা ধর্মশালা মাথায় কিছু ঢুকছে এরপরে আল্লাহ বলে বান্দা শোন এই পৃথিবীর জমিনে তোর বাপ তোর কি ভালোবাসে তোর মা তোর কি ভালবাসে, তোর বাপ আর মায়ের থেকে আমি আল্লাহ তোর লক্ষ্য গুণ বেশি ভালোবাসি একটা প্রমাণ দিই দেবো দব দেবো হ্যাঁ আমার এই বক্তব্যে এই উদাহরণগুলো মাথায় রাখতে দেখবেন ব্র্যান্ডটা খুলবে আচ্ছা বাপেরা আপনাদের এই গ্রামে কোনো বাপকে দেখেছেন স্ত্রীর পেটে বাচ্চা আছে ন মাস কমাস ন মাস এখন বাচ্চা হয়নি কোনো বাপকে দেখেছেন বাজার থেকে দুধ কিনে ঘরে আগে থেকে সাজিয়ে রাখতে কারণটা কি বাচ্চা হয়নি বাচ্চা হবে মরবে কি বাঁচবে তা ঠিক নেই মায়ের দুধ ছাড়ু তারপরে বাজার থেকে এনে খাওয়াবো তাই তো নাকি এটা বাপের বিশ্বাস এটা বাপের বিশ্বাস আমার আল্লাহর কি বিশ্বাস দেখুন আল্লাহ বলে আবদুল্লা গিল এই আবদুল্লা গিল তুই যখন তোর মায়ের পেটের ভিতরে ছিলিস তোর বাপের বিশ্বাসটাই ছিল না ছেলে হবে কি মরবে কি বাঁচবে সেজন্য আমি আল্লাহ তোর বাপ কি করেছে সেজন্য তোর বাপ তোর জন্য আগে থেকে দুধ কিনে ঘরে সাজিয়ে রাখেনি আমি আল্লাহ তোর বাপের মতো ওই রকম ভালোবাসি না তুই যখন তোর মায়ের পেটের ভিতরে ছিলিস আমি আল্লাহ জানতাম রিপ দশ মাস দশ দিনই পরে পৃথিবীর মুখ যখন দেখবি তোর নাবির সঙ্গে মায়ের নাবিটা কেটে দেওয়া হবে দুধের প্রয়োজন হবে তাই আমি আল্লাহ কি তুই যখন তোর মায়ের পেটের ভিতরে ছিলিস তোর মায়ের শরীরের আশি ফোটা রক্তকে ফিল্টার করি আমি আল্লাহ তোর মায়ের স্তনের মোটায় তুই আসার আগেই দু পাঠিয়ে দিয়েছি বন্ধুরে জীবনে কোনো দিন জীবনে কোনো দিন বাম্মা কে না যাদের বাম্মা মারা গেছে যাদের বাম্মা মারা গেছে জীবনে কোনো দিন বুড়ো বুড়ি বাম্মা কে না যেদিন বাপ চলে যাবে মা চলে যাবে মাটি দিয়ে আসার পরে সেই দিন থেকে অন্তর থেকে আর কাউকে আব্বা মা বলে ডাকতে পারবে না ঠিক না বেটি জিজ্ঞেস করুন যাদের বাম্বা চলে গেছে শ্বশুর আব্বা হয় কুড়ি বছর পরে মেয়ে দেওয়ার কারণে আব্বা হয় ঠিক না বেটি এই আছে এই আছে আল্লাহর নবীদের হলো স্থান মায়ের খবরদার বন্ধুরে যাদের বাড়িতে বাম্মা বেঁচে আছে জীবনে দিন বুড়ো বুড়ি বাম্মাকে খাঁদায়ও না বাড়ি থেকে যখন বেরোবে বাড়ি থেকে যখন বেরোবে বাপ আর মা যদি বেঁচে থাকে বাবার মায়ের দোয়া নিয়ে বাড়ি থেকে বেরোবে বাবার মায়ের দোয়া যদি তোমার সঙ্গে থাকে লরি তলার ভিতরে ঢুকে যাবে গাড়ি তলার ভিতরে ঢুকে যাবে আমার আল্লাহ করবে কি তলার ভেতর থেকে টেনে বের করে আনবে বাপেরা এই হলো বাম্মা জীবনে বাম্মাকে কাঁদায় না কাদায়ও না বাম্মাকে এই কোরআনে দলিল দিচ্ছে এবার গুনুন কোথায় আছে কোরআনে কোথায় কোথায় বাম্মার সেবা করতে হবে কোরআনে বলেছে আমি বলে যাচ্ছি আপনারা গুনতে শুরু করুন আর আমি বলতে শুরু করি এক নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠা বারো নম্বর লাইন সুরার নাম সুরা বাকারাম ওয়াল অলিদাইনি সানা বাম্মার খেদমত করব দুই নম্বর পারার বারো নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইন সুরার নাম সুরা বাকারাম এস আলু নাকা মা দা ইউনুফিগুন কুলমা খৈরিন ফালিল ওয়ালিদাইনি ওয়ালাক রবিন আল্লাহ বলছে বাম্মার পিছনে টাকা পয়সা প্রথম ব্যয় কর আল্লাহ খুশি হয়ে যাবে এই ছেলেরা বাম্মার পিছনে প্রথম পয়সা ব্যয় করবে আল্লাহ খুশি হবে টাকা পয়সা কার পিছনে ব্যয় করবে প্রথম আল্লাহ কোরআনে বলেছে বুড়ো বুড়ি বাম্মার পিছনে ব্যয় করা আল্লাহ খুশি হয়ে যাবে আর এ করছে কি বেয়াদব এ বেয়াদব করছে কি জানেন চাকরি পেয়েছে চাকরি পেয়ে মাইনে পেয়েছে বইয়ের নামে ব্যাংকের বই করেছে আর বউ নমিনি করেছে ওর ভাইকে ঠিক না বেটি যারা বাম্মার ভাত দিও না যারা বাম্মার ভাত দাও না তারা আমার ওয়াজ শুনবে না বাম্মার ভাত দিস না বাপকে বাপ বলে ডাকিস না কত বক্তা আছে বাম্মার ভাত দেয় না এই জন্য আমি বক্তব্যের শুরুতেই বলেছিলাম না বাবা কথাগুলো শুনতে তো খারাপ লাগছিল বাবা না বাস্তব কথা বলছি চলুন পাঁচ নম্বর তিন নম্বর তিন নম্বর লাইন নাম সুরান্ন নম্বর আয়াত

এবার বুঝতে পেরেছো বাপ বাপকে কোনোদিন আব্বা জান বলে না মাকে কোনোদিন আম্মা জান বলে না মলি সাহেবকে মূর্খ তারে বলে আব্বা হুজুর আব্বা জান কবরে ঢোকো আদা বেটে দেবে তোদের কবরে ঢোক নিজের বাপের হাতে মশাবা করেছো করুনি কোনোদিন পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে আর আবদুল্লাহ মারুফের হাতে মশাবা করছো পাঁচশো টাকা দিয়ে মনে রেখো আমার হাতে পাঁচশো টাকা দিয়ে মোস্তফা করে যা কি পাবে কি তা জানি না আল্লাহ ভালো জানে তবে তোমার জন্মদাতা বাপের হাতে যদি পঞ্চাশ টাকা দিয়ে যদি বলো আব্বা চা খাবে কলজে ফেটে দোয়া করবে ওই দোয়া আল্লাহর আর সে আজিমে পৌঁছে যাবে বাপেরা কথাগুলো হয়তো শুনতে খারাপ লাগছে অতি বাস্তব কথা আপনাদেরকে বলছি আমাদের আলোচনা চলছে কার এখন আল্লাহ সম্পর্কে আলোচনা চলছে এখন নবী আর আমাদের এখন অনেক বাকি এই আল্লাহ সম্পর্কে আলোচনা করতে গিয়ে পৌনে দু ঘন্টা চলছে শুধু আল্লাহ সম্পর্কে এরপরে আল্লাহ বলে বান্দা তুই কেন আমাকে মানবি আল্লাহ বলে কেন তুই আল্লাহ বলে মানবি একবার চিন্তা করে দেখ বান্দা একবার তুই চিন্তা কর এই পৃথিবীর জমিনে তোদের একটু বুদ্ধি দিলাম আল্লাহ বলছে তোদের একটু বুদ্ধি দিলাম সেই বুদ্ধি নিয়ে অনেক কিছু করে ফেললি সামান্য আচ্ছা বাপের একটা প্রশ্ন করি বলুন তো ঝপঝপ ঝপঝপ বলুন জব জগ প্রশ্ন বলুন তো দেখি মুরগি আগে না ডিম আগে মুরগি মুরগি এলো কোথেকে বলে বান্দা হম আমার আল্লাহ বলে বান্দা সামান্য মুরগি আগে না ডিম আগে এইটুকু বলতে বলতে তোদের মাথার বেরেন শেষ এ বলে মুরগি আগে বলে মুরগি এলো থেকে বলে ডিম থেকে বলে ডিম এলো করতে বলে মুরগির পেট থেকে আল্লাহ বলে বান্দা শোন পৃথিবীতে বান্দা অনেক জিনিস তৈরি করে আর আমি আল্লাহ তৈরি করি আল্লাহ তৈরি আর বান্দার তৈরির পার্থক্য কি শুনে নিন বান্দা যখন কোনো জিনিস তৈরি করে ডাইস থেকে তৈরি করে নমুনা দেখে তৈরি করে স্যাম্পেল দেখে তৈরি করে আর আল্লা যখন কোনো জিনিস তৈরি করে স্যাম্পেল ছাড়া তৈরি করে নমুনা ছাড়া তৈরি করে ডাইস ছাড়া তৈরি করে কোরআন জানিয়ে দিয়েছে ইনামা আমাভুকুয়া ফায়াকুন। তেইশ নম্বর পারা চার নম্বর পৃষ্ঠা সুরার নাম সুরাই আসিনের মধ্যে আল্লাহ বলে দিয়েছে বান্দা আমি আল্লাহ যখন কোন জিনিস সৃষ্টি করার ইচ্ছা করি খালি বলি কোন হয়ে যা ফায়া কোন হয়ে যায় বান্দা কোনটা আগে কোনটা পরে বান্দা তুদির বলার কোনো ক্ষমতা নাই আমি আল্লাহ জানি কোনটা আগে কোনটা পরে কি বুঝলে এরপরে আল্লাহ বলে বান্দা তোরা চিন্তা কর তোরা কেন আল্লাহকে আল্লাহ বলে মানবি এই যুবক ছেলেরা

লিভার লিভার বেশিরভাগ লোকের লিভারে চর্বি জমে কেন জমে লিভারে চর্বি জমে কেন ডাক্তাররা বলছে মেডিকেল সায়েন্স বলছে লিভারে চর্বি জমার অনেকগুলো কারণ তার মধ্যে দুটো কারণ কী জানেন রেডমিট বেশি খেলে লাল মাংস বেশি খেলে লিভারে চর্বি জমা সম্ভাবনা বেশি আর তৈলাক্ত জিনিস বেশি খেলে। চর্বি জাতীয় তেল জাতীয় খাবার বেশি গেলে লিভারে চর্বি জমে এজন্য আমার আল্লাহ করেছেন কি আমার আল্লাহ ভালো জানে বান্দা পৃথিবীতে হালাল প্রাণীর মাংস খেতে গিয়ে ও লিভারের চর্বি জমা সেজন্য আল্লাহ পাক করলেন কি যাতে নিবারের চর্বিটা কমে যায় সেজন্য বিকল্প একটা খাবার আল্লাহ তৈরি করেছেন বলতে পারবেন তার নাম হলো পেপে কি বললাম এগুলো মনে রাখবেন চলো চার নাম্বার কি কিডিনি কি বললাম বাপ কিডিনি